জাজিরায় পরিবেশ অধিদপ্তরের অবস্থানগত ছাড়পত্র না নিয়ে কার্বন কারখানা নির্মাণের দায়ে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার বেলা দুইটার সময় পালেরচর ইউনিয়নের দড়িকান্দি এলাকায় কৃষি জমিতে নির্মাণাধীন কার্বন কারখানায় অভিযান চালিয়ে এই জরিমানা করা হয়। এই ভ্রাম্যমাণ আদালতের নেতৃত্ব দেন জাজিরা উপজেলা সহকারী কমিশনার ভূমি সাদিয়া বিনতে সোলাইমান। এ সময় আরও উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রাসেল নোমান। এছাড়াও কার্বন কারখানা নির্মাণকারী কর্তৃপক্ষকে পরিবেশ অধিদপ্তরের অবস্থানগত ছাড়পত্র সহ অন্যান্য সকল অনুমোদন না পাওয়া পর্যন্ত কারখানা নির্মাণের সকল কার্যক্রম বন্ধ রাখারও নির্দেশ দেয় ভ্রাম্যমাণ আদালত।
তো এর আগে আমরা ওনাদেরকে সচেতন করেছি এবং ডেকেছিলাম যে ওনাদের কাগজপত্র ডকুমেন্ট আছে কিনা। এটার বেসিসে ওনারা বলেছিলেন যে ওনারা অ্যাপ্লাই করেছেন। সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে আপাতত কাজ বন্ধ রাখতে, যখন প্রপার ডকুমেন্ট সব কিছু ওনারা পেয়ে যাবেন তারপরে যেন কাজ করে। এরপরেও ওনারা কাজ বন্ধ রাখেন নাই এবং এটা নিয়ে আমরা আরও কমপ্লেন পাচ্ছিলাম এবং আমরাও তদারকির মধ্যে রেখেছিলাম। এর প্রেক্ষিতে আজকে আসলে আমরা ভিজিট করেছি।
অবস্থানগত ছাড়পত্র না পাওয়া পর্যন্ত প্রতিষ্ঠানের নির্মাণ কাজ বন্ধ রাখার জন্য। তো আমাদের নির্দেশ অমান্য করে প্রতিষ্ঠানটির নির্মাণ কাজ অব্যাহত রাখায় সহকারী কমিশনার ভূমি জাজিরা আজকে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য করেছেন এবং প্রতিষ্ঠানটি ছাড়পত্র বা সরকারি লাইসেন্স না পাওয়া পর্যন্ত বন্ধ রাখার জন্য নির্দেশ প্রদান করেছেন।